সবুজ পাহাড়ের কোলে মনুর বুকে আঁকাবাঁকা স্রোতের মাঝে দাঁড়িয়ে আছে এক বিশাল বাঁধ। এটাই হল মনু ব্যারেজ। মৌলভীবাজারের মানুষের কাছে এই ব্যারেজ শুধু একটি বাঁধ নয়, এটি কৃষি, পরিবেশ আর জীবনযাত্রার সাথে মিশে থাকা এক মহামূল্যবান স্থাপনা। প্রকৃতি, নদী আর পাহাড়ি সৌন্দর্যের মিলনে মনু ব্যারেজ এখন মৌলভীবাজারের পর্যটন মানচিত্রে এক বিশেষ আকর্ষণ। এটি মৌলভীবাজার সদর ও রাজনগর উপজেলা সীমান্তে মনু নদীতে অবস্থিত এবং পানি উন্নয়ন বোর্ড পাউবো দ্বারা পরিচালিত। ব্যারেজের প্রধান উদ্দেশ্য হল মনু নদীর পানি নিয়ন্ত্রণ, সেচ সুবিধা এবং ভেড়ি বাঁধ ও স্লুইস গেট ব্যবস্থার মাধ্যমে প্রয়োজনীয় সময়ে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা। প্রকল্পটি উত্তর পূর্ব বাংলাদেশের একটি বৃহত্তম সেচ ও পানি ব্যবস্থাপনা প্রকল্প। কৃষকের হাসি, নদীর কলকল ধারা আর পর্যটকের আনন্দ সব কিছুর মিলনক্ষেত্র হল মনু ব্যারেজ। এটি একদিকে সেচের সুবিধা, অন্যদিকে ভ্রমণ পিয়াসীদের জন্য মনোমুগ্ধকর দৃশ্য। মনু ব্যারেজ তাই মৌলভীবাজারবাসীর জন্য গর্ব। বর্ষার উত্তাল জলধারা আর শীতের শান্ত নদী, দুই ঋতুতেই মনু ব্যারেজ এক বিশেষ সৌন্দর্যের নাম। প্রকৃতির সাথে মানুষের বন্ধনকে আরও মজবুত করেছে এই ব্যারেজ। একে তাই শুধু বাঁধ নয়, বলা যায় উন্নয়ন আর সৌন্দর্যের প্রতীক।